আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আপনাদেরকে আজকে দেখাবো পাঁচমিশালি শাক তেল ছাড়া কিভাবে রান্না করা যায়। এখানে নিয়েছি আমি হেঁচি শাক, লাঠি ভাঙ্গা শাক, বৌতা শাক ও খাটাখুরি শাক। চলেন রেসিপিটা দেখে আসি। হালকা একটু পানি দিলাম, শাকটা যেন লেগে না যায়। এবার শাকগুলি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। 1.5 চামচ লবণ দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে দিলাম। 5 মিনিট ঢেকে রাখতে হবে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে like, comment, share করিবেন। দুইটা লেবু পাতা ছিঁড়ে দিলাম ঘ্রাণের জন্য। আমাদের পাঁচ মিশালি শাক রান্না করা হয়ে গেছে, সম্পূর্ণ তেল ছাড়া।